বন্ধুরা আমার, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করলাম। ডিসেম্বর মাসের শেষ দশ দিনের একদিন আজকে। আজকে এটা হচ্ছে একুশে ডিসেম্বর রাতের বেলা, দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রায় শেষ প্রান্তে চলে এসেছে, আর দুই হাজার পঁচিশের শুভ সূচনা হতে যাচ্ছে সামনের পঁচিশ তারিখ। আজকে একুশ তো, আর তিন দিন পার হয়েই আমাদের বড়দিন পঁচিশে ডিসেম্বর, যীশু খ্রিস্টের জন্মদিন। সবাই আমরা প্রার্থনা করি, আনন্দ করি আর কামনা করি সবার ঘরে ঘরে যাতে শান্তি আসে, সবার মনে যাতে শান্তি আসে, পৃথিবীতে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি। কিন্তু এই বছরটায় প্রচুর মানুষের মৃত্যু সংবাদ পেয়ে মনটা খুব খারাপ। আসলে লেখালেখি করতে গেলে যেমন উপসংহারের কাছে গেলে আগের সব কিছু একটু পড়ে নেওয়া হয়, বছরটা শেষ হয়ে এসেছে, এই বছরের শুরুর দিক থেকে তাকাতে গেলে আনন্দের সংবাদের চাইতে কেমন জটিল এবং বিষাদের সংবাদও কিন্তু কম না। নটরডেম কলেজ পরিবারে আমিও একজন সদস্য। এখানে আমাদের গেটের একজন দারোয়ান ভাই, তার মৃত্যুর হঠাৎ মৃত্যু হার্ট অ্যাটাকে, তার ঠিক দুদিন পরেই আমাদের একজন লেডি অফিস সহকারী তিনি খুন হলেন। গত উনত্রিশে নভেম্বর আমাদের যুক্তিবিদ্যা বিভাগের শিক্ষক, সিনিয়র টিচার, সহকারী অধ্যাপক মিসেস ফেলিসিতা রোজারিও লিভার সিরোসিসে ভুগছিলেন, তিনি চলে গেলেন পরপারে। আর এই বিশ তারিখে পঁচাত্তর বছর উদযাপনের ক্লোজিংটা এত সুন্দরভাবে হয়েছে, প্রচুর পুরনো ছাত্র এসেছে, বর্তমান ছাত্ররা এসেছে, শিক্ষক কর্মচারী আমরা সবাই ছিলাম। অনুষ্ঠানটাকে সার্থক বলা যায়, অনেক সুন্দরভাবে হয়েছে। আমাদের মনটা খুব ভালো ছিল। পরিশ্রম করলে তারপরে যখন সফলভাবে একটা কিছু কাজ সম্পাদন হয়, মন অবশ্যই ভালো লাগে। আমরা একটা সন্তুষ্টি নিয়েই ঘরে ফিরেছি যার যার মতো। কিন্তু আজকে ভোরবেলা মোবাইলটা খুলতেই দুঃসংবাদ এলো, রাত দেড়টায় আমাদের সিনিয়র অফিস কর্মী মিস্টার অমূল্য মালো, যিনি কালকে এসেছিলেন, অনুষ্ঠানে ছিলেন উপস্থিত, তিনি রাত দেড়টায় হার্ট অ্যাটাকে মারা গেছেন। অপ্রত্যাশিত, একেবারেই অপ্রত্যাশিত মৃত্যু এটা।
এখন সেখানে একজন একটা ছবি পোস্ট করে কেমিস্ট্রি ল্যাবের আরেকজন বলছে, গতকাল এই ছবিটা যখন তুলেছি ভাবিনি এটা নিয়ে আজকেই স্মৃতিচারণ করতে হবে। আসলে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে হয়েছে। আমাদের আরেকজন সিনিয়র স্যার সহভাগিতা করলেন যে কি যেন উনি বলতে চেয়েছিলেন, আমি ভীষণ ব্যস্ত ছিলাম, শুনতে পারিনি। বললাম, অমূল্যদা পরে শুনি কথাটা, আর তো শোনা হবে না। ওই স্যার খুব ব্যস্ত ছিলেন, কারণ খাওয়া দাওয়া আর ম্যানেজমেন্টের উনি হেড ছিলেন। এগুলো পড়তে পড়তে আমার মনে পড়লো, বেশ অনেক বছর আগে কেমিস্ট্রির একজন শিক্ষক বিদ্যাসাগর মল্লিক স্যার, উনি যখন আমাদের কলেজ থেকে গেলেন, বিদায় নিলেন, উনি আমাকে বলেছিলেন, মার্লিন ম্যাডাম, আপনার সাথে আমার কিছু কথা আছে, আজকে বলবো না, আগামী রোববার বলবো। তার আগে একটা কাজ আছে তো, কাজটা হয়ে গেলে আমি আগামী রোববার আপনাকে বলবো, কিছু কথা বলার আছে। তা আমি বললাম, আজকে বলতে পারতেন। বলছে না, ওই কাজটা হওয়ার পরে আমি বলবো। সেদিন ছিল বৃহস্পতিবার দুপুরবেলা, শুক্রবার স্যার অন্য লোকে পাড়ি দিলেন, আর শোনা হলো না কি উনি দরকারি কথাটা বলতে চেয়েছিলেন। আমি ওনার অনেক জুনিয়র, কিন্তু তখন গভর্নিং বডির মেম্বার ছিলাম বা বেশ কিছু দিনের পুরনো সহকর্মী, কোন অ্যাঙ্গেলে কি যে বলতে চেয়েছিলেন জানি না। তাই বন্ধুরা, কেউ যদি আসলে একটু সময় চায়, আমরা যেন চেষ্টা করি সময় দিতে। সময় যে কতটা অমূল্য, যতক্ষণ হাতে সময় থাকে ততক্ষণ বোঝা যায় না। আসলে নিজেও তো জীবনের অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, এখন মনে হয় যেন কখন সমাপ্তি ঘটে কে জানে। তবে এই সমাপ্তিগুলোর জন্য কারো কিন্তু নির্দিষ্ট কোনো বয়স নেই। মানুষ তো আর আম না যে জ্যৈষ্ঠ মাসেই পাকবে। মমতাজের সেই গানটা যে কত, গানের কথা কার লেখা আমি জানি না, কিন্তু কথাগুলা যে কতটা সত্যি, রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাছি এই দুনিয়ায়, টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া নাই উপায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের সবার হাতে অদৃশ্য সেই রিটার্ন টিকিট কিন্তু আছে।
ডেটও বসানো আছে, ইনভিজিবল ইঙ্ক দিয়ে অদৃশ্য কালিতে লেখা। তাই এই প্রস্তুতি অনিবার্য, তাই না? আমি আমার চিন্তাগুলো সংক্ষেপে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানি না, কিন্তু আমার মা বলতেন প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাবার আগে ঈশ্বরকে সারাদিনের জন্য ধন্যবাদ জানাবে, জেনে না জেনে যা কিছু করা ভুল এগুলোর জন্য ক্ষমা চাইবে, নিজেকে তার হাতে সমর্পণ করে ঘুমাবে। আবার সকালবেলা উঠে তাকে আবার ধন্যবাদ জানাবে, কৃতজ্ঞতা জানাবে, আরেকটা দিন তোমাকে তিনি বাঁচবার সুযোগ দিয়েছেন। আমি চেষ্টা করি এটা করতে, চেষ্টা করি, জানি না কতটুকু কি পারি। মানুষ তো অনেক ভুল করি, অবশ্যই অনেক ভুল করি, কিন্তু এই ভুলগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করি। বন্ধুরা, তোমাদের কাছেও যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও। ভালো থেকো সবাই। আবার যদি দেখা হয় নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত এখন আসি।